কাজ করতে চান, এই কোয়েলটা নিয়ে কাজ করেন, কেননা এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই প্রায় চারশো গ্রাম প্লাস হয়ে যাচ্ছে। আসলে কামাল ভাই, আমি রেয়ার কিছু নিয়ে কাজ করতে পছন্দ করি এবং যে ব্রিডটা দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত বাড়ে, বৃদ্ধি বেশি এবং ডিমের প্রোডাকশনও বেশি। এইটা পার বছরে আপনার তিনশো থেকে তিনশো বিশটা ডিম পাড়ে এবং আপনি নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাবেন এবং ডিমের সাইজও ভালো আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, এই জায়গার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই জায়গার নাম বাসন সড়ক।
ভাষণ সড়ক, সানপাড়া সেনার মুন্সিবাড়ি।
বাসন সড়ক। জি।
কত করে ভাড়া?
ভাড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা। কতক্ষণ লাগবে?
এই কত, দশ হইতে বারো মিনিট।
চলেন যান। এটা দোকান রে ভাই। হ্যাঁ যাক, দোকানদার গেলে পাবো না,
দোকান, এই দোকানে তালাশ করলে পাবে।
কম টম নেওয়া যায় না।
তিরিশ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার কাছে একটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, দেখেন আপনারা যারা যে মুদিখানা বলি বা কনফেকশনারি বলি, এই দোকানগুলো যে করেন, আপনি কি দেখা যাচ্ছে বলেন? শুধু মাল দেখা যাইতেছে, এটা কেন বলেন তো?
দেখা যায় না
এটা কি কোম্পানির লোক করে
না, কারণ এখানে সব আশেপাশের লোকই।
না? এই যে আপনি যে মাল সাজাইছেন, আপনাকে তো দেখা যাচ্ছে না, আমি তো দেখে নিয়ে এসলাম আপনাকে।
জি
এই মালগুলোকে কম সাজালে হয় না?
তা হয়, কিন্তু আপনি ডিসপ্লে না করলে তো বিক্রি কম হয়।
ও ডিসপ্লে না করলে বিক্রি, আপনি তো দোকানদার তো দেখা যায় না। তো আসলে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এই দোকানগুলো দেখি যেখানে প্রায় জায়গায় কিন্তু একই অবস্থা, দোকানের পিছনে কি আছে কিন্তু দেখা যায় না, কিন্তু আসলে সামনে সব সাদা বসে আছে। আচ্ছা একটু বাইরে আসেন, দোকানদার দেখা যাইতেছে না। ভালো আছে তো আপনার? এখানে আলামিন ভাই ইয়া কোথায়?
আলহামদুলিল্লাহ। এই যে আমার দোকানের পাশে, পূর্ব পাশে যেটা,
একটা বড় বলে কি নিয়ে এসে কোয়েল পাখি বিশাল বলে দেখছেন?
হ্যাঁ অনেক বড় বড় সাদা কালারের।
আমি তো আবার তো বিশাল কি দেখছেন কত বড়, অনেক বড়, মানে আমাদের দেশি বা জাপানের চেয়ে বড়।
জি দেখছি। জি অনেক
তা কি হচ্ছে নেন,
অনেক। আমি আপনাকে চিনি, আমি সবসময় আপনার ভিডিও দেখি তো, আমি মোবাইলে দেখি, তারপর আমার যে টিভি টেলিভিশনে ওয়াইফাই লাইন আছে, এটাতে দেখি।
কিসে দেখেন? দেখেন আসলে তাই তো দর্শক, এই আমরা কামাল ভাই, তবে আসলে কামাল ভাই না, আজকে দেখবেন কোয়েল পাখি বিশাল, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় এবং ইউরোপিয়ান কোয়েল পাখি।
জি
জাত কি আসলে কেমন করে পালবেন, ও আগে পরে বলি, পরে বলি ভাই, একটু ডাকেন, একটু ডাকেন, আলম ডাকেন, একটু বসি। হ্যাঁ এই আলম, হ্যাঁ ভালো আছেন ভাই?
কামাল ভাই নাকি? আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন? কখন আসলেন?
আমি তো মনে করছিলাম কোন আলামিন, দেখছেন সেই সে আলামিন ভাই। আচ্ছা ঘটনা কি যে আপনি কি বলে পাখি নিয়ে আসছেন, কি জাত এটা,
হ্যাঁ, একটা কোয়েল পাখি নিয়ে আসছিলাম। এটা ইউরোপিয়ান জায়ান্ট কটনিস কোয়েল পাখি।
কতটুকু ওজন হয়, বয়স হল প্রাপ্তবয়স্ক?
এটা প্রাপ্তবয়স্ক হলে আপনার আধা কেজি একটু নিচে থাকে, চারশো গ্রাম প্লাস থাকে, মানে সাড়ে চারশো গ্রাম ধরা যায় গড় ওয়েট।
আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না ভাই।
দেখাবো ইনশাল্লাহ, আপনি দর্শকদের দেখাবেন।
হ্যাঁ এই জানেন চা খাচ্ছি, ওই চার বিলটা দেন, তারপরে চলেন যাই।
জি জি, আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
দর্শক আসলে আমার বিশ্বাস হচ্ছে না, সাথে থাকেন, দেখতে থাকেন। আসলে প্রাপ্তবয়স্ক একটা কোয়েল পাখি পাঁচশো গ্রামের মতো না আজকের কথা।
জি জি জি, পাঁচশো গ্রাম ধরাই যায়, মানে আপনি গড় ওয়েটে সাড়ে চারশো গ্রাম প্লাস পাবেন ইনশাল্লাহ।
দেখতে থাকেন, সাথে থাকেন, চলেন, স্কিপ করেন না ভাই। দর্শক দয়া করে যারা আসলে পালন করতে চান স্কিপ করবেন না, হাফ দেখবেন না, অর্ধেক দেখবেন না, ফুললি দেখেন, অনেক তথ্য থাকবে আজকের ভিডিওতে। দেন টাকা দেন। হলো আপনার
জি জি জি,
আগে কি ও তার মানে আপনার সব কিছু আগের মতো সব আছে, জাস্ট এটা শুরু করছেন নতুন।
হ্যাঁ আমার সবই আছে, আমার টাইগার মুরগি আছে। হ্যাঁ, এটা নতুন নিয়ে আসছি।
আগে টাইগার পিকিং হাঁস সব আছে।
হ্যাঁ, টাইগার ফার্মি পিকিং হাঁস, আর এখন নতুন কোয়েল পাখিটা নিয়ে আসছি আমি।
চলেন দেখি কি অবস্থা। ফাইন। ও মার্শাল্লাহ, তার মানে ঘর তো কয়েকটা আমরা দেখতেছি।
জি জি, এটা হচ্ছে আমার ওই যে কোয়েল পাখি বোর্ডিং টোডিং হচ্ছে, বিভিন্ন বয়সের বাচ্চা আছে এখানে, পঁচিশ দিনের বাচ্চা আছে, বারো দিনের বাচ্চা আছে, তার সামনে আরও জিরো বাচ্চা আছে।
এই পাশে কি হচ্ছে? ও ফুললি। আচ্ছা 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 আচ্ছা
আর এটা আমার অফিস, এখানে আমি বসি।
আচ্ছা আচ্ছা, এগুলো অফিস। কিন্তু ভাই অফিসের মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখছি, এই যে আপনি কিছু ভিতরে পাখি রয়েছে না?
জি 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 জি, এইটা আসলে কি অফিসের মধ্যে একটু সকালবেলা ডাক টাক শুনলে, কিচিরমিচির ডাক শুনলে ভালো লাগে। এটা আমার কোনো ই না, এটা শখের প্রজেক্ট আর কি।
আসলে পাখি সবার কিন্তু হয় না ভাই, পশু পাখি সবাই পালতে পারে না।
জি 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 জি। আর এটার মধ্যে মেশিন আছে, কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে, হ্যাঁ হ্যাচিং হচ্ছে এখানে।
ও যে কোয়েল পাখি ইয়ে হচ্ছে, বাচ্চা ফুটতেছে। আচ্ছা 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 আচ্ছা। আর এই পাশে,
আর এই এই পাশে একটা দুম্বার ঘর করছে, এখনো দুম্বার নিয়ে এসে না, আসবো ইনশাল্লাহ, চেষ্টা করতেছি।
আর ওই পাশে কি হচ্ছে?
ওই পাশে কোয়েলের প্যারেন্টসটা আছে, তো যেটা নিউ কোয়েলটা প্যারেন্টস আছে।
কোয়েলের পেরেস। ভাই আর একটা জিনিস, আরে আপনি তো কোয়েল পাখি খাচ্ছে।
আসলে ওইটাই মূল বিশেষত্ব হচ্ছে এইটা, যে কোয়েল পাখি ডানা আছে, সে উড়তে পারে না।
আচ্ছা
দেখেন আমি সাইডে রাখছি কোয়েল পাখিগুলো, কিন্তু সে উড়তে পারে না।
হ্যাঁ, ঘাসও খাচ্ছে তো মনে হয়।
হ্যাঁ, ঘাসও খাচ্ছে, আমরা মাঝে মাঝে ছেড়ে দেই দেখতে শখে। দেখেন বাচ্চারা কোয়েল পাখি কিনে দেন, ওইগুলো উড়ে যায়, ছুটে যায়, এগুলো রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই পাখিগুলো আপনার উড়তে পারে না, আপনি বারান্দায় ছেড়ে দেন বা ই করেন, এটা উড়তে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা। বা জায়গা তো ফাইন, সবজি আছে দেখতেছি
একটু সবজি করে মাঝে মধ্যে এই ক্ষেত আছে।
না, শখিন আছেন আপনি।
জি জি জি
দর্শক দেখতে থাকেন, স্কিপ করেন না, অনেক কিছু জানতে পারেন আজকে ভিডিওতে কিন্তু। মানে যেটা বাংলাদেশের প্রথম, আমি আমি জীবনেও দেখি নাই, আপনারা মনে হয় দেখছি না, সন্দেহ আছে, দেখতে থাকেন, কেউ স্কিপ করেন না, অনেক কিছু তথ্য পাবেন। দর্শক দেখছেন কি সুন্দর, হ্যাঁ এগুলো কি এর বিশ্বাসই করছিলাম না, মার্শাল্লাহ। আলান ভাই, এই যে আপনি নতুন কিছু নিয়ে আসছেন, এটা কেন আছে?
জি জি
এটা আপনার কাছে কিন্তু অনেক কিছু আছে, আপনার টাইগার আছে, হাঁস আছে, ভিন্ন, মানে বাংলাদেশে এমন কোনো পাখির জগৎ আপনার কাছে নাই বা মুরগির জগৎ আপনার কাছে নাই, তো এইটা কেন আনে সেটাকে বলে?
জি জি জি। আসলে কামাল ভাই, আমি রেয়ার কিছু নিয়ে কাজ করতে পছন্দ করি, এবং যে ব্রিডটা দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত বাড়ে, সেই জিনিসটা আমি নিয়ে কাজ করতে পছন্দ করি। দেখছেন এর আগে আমি টাইগার মুরগি নিয়ে কাজ করতেছি, পিকিং হাঁস নিয়ে কাজ করতেছি, যে হাঁসটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট আসে, টাইগার মুরগির সর্বোচ্চ সাড়ে পাঁচ থেকে ছয় কেজি ওয়েট আসে, এগুলো নিয়ে কাজ করতেছি। আর আমি নতুনত্ব কিছু খুঁজি। আসলে আমি চাই যে বাংলাদেশে যারা বেকারত্ব আছে বা মা বোনরা আছে যারা বেকার লেখাপড়া করে, ধরেন চাকরির অবস্থা ভালো না, সেক্ষেত্রে আমি চাই তার নতুন কিছু আমার কাছে কিছু পাক, আমি তাদেরকে কিছু দেই, উপহার দেই, কিন্তু সেটা নতুনত্ব।
আচ্ছা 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 আচ্ছা
মানে এখন দেখেন, এখন ডিজিটাল যুগ, সবাই চায় শর্ট কিছু করতে, শর্ট প্রজেক্ট, মানে শর্ট কিছু করে যেন তারা ব্যবসা করতে পারে অল্প সময়ের মধ্যে, অল্প পুঁজির মধ্যে। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে যে ব্রিডটা দ্রুত আসে সেটা নিয়ে কাজ করার জন্য, এই জন্যই এটা নিয়ে আসা আমার।
আচ্ছা, এটার বৈশিষ্ট্যটা কি যদি বলতেন?
এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই পাখিটা আপনার সর্বোচ্চ ওয়েট আসে, কোয়েল পাখির ভিতরে সর্বোচ্চ ওয়েট আসে পাখিটা। এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই প্রায় চারশো গ্রাম প্লাস হয়ে যাচ্ছে।
আর ওইটা কত আসে চল্লিশ পঁয়তাল্লিশ দিনে?
ওইটা আসে একশো বিশ থেকে তিরিশ গ্রাম আসে।
তার মানে এখান থেকে একশো বিশ আর হলো চারশো, তার মানে তাও তিনশো, আড়াইশো গ্রাম বেশি।
জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা ডিমও আসে আগে। আপনি জাপানি কোয়েলটা দেখবেন পঁয়তাল্লিশ দিনে ডিমে আসে, আর এই কোয়েলটা সর্বোচ্চ চল্লিশ দিন লাগে, তার উপরে লাগে না, তার মধ্যে সে ডিমে চলে আসলো।
আচ্ছা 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 আচ্ছা।
এবং আপনি দেখেন, আমরা যদি জাপানি কোয়েলের যে ডিমটা পাই আট থেকে নয় গ্রাম ওয়েট আসে, সেই ডিমটা আমরা বাজারজাত করলে আমরা এখন তিন টাকা পাচ্ছি পিস, কিন্তু এই কোয়েল পাখির ডিমটা হচ্ছে চোদ্দো থেকে ষোলো গ্রাম ওয়েট আসে, তাহলে দেড় গুণ প্রায় একটা সাইজটা, যে কবুতরের ডিমটা আছে ছোটো ডিমটা, এইভাবে পাওয়া যাচ্ছে। তাহলে এটা যদি আমরা যদি ভবিষ্যতে বাণিজ্যিক আকারে এটা বাজারে ছাড়তে পারি এই ডিমটা, তাহলে আমরা মিনিমাম একটা ডিম পাঁচ টাকা সেল করতে পারবো। খাবার কিন্তু প্রায় সেম দেখেন, হ্যাঁ ডিম দেখেন, ডিমের সাইজও অনেক বড় বড় ডিমের সাইজটা হচ্ছে।
আর ডিমও তো বড় বড়, হুম, বড় বড় ডিম।
তাহলে এই এই সমস্ত চিন্তা করে যে ডেভেলপ, মানে কিছু মানে জাত উন্নত করা, সেটা নিয়ে আমরা কাজ করতেছি।
আর আপনি, আমি আমার একটু জানার শখ হচ্ছে আপনার আসলে এই পেশায় কত বছর আছে?
এই পেশায় আমি উনিশ থেকে
উনিশ বলতে এই গেল উনিশ থেকে দুই হাজার পঁচিশ চলতেছে।
দুই হাজার উনিশ থেকে আমি স্টার্ট। এর আগে আমি গার্মেন্টস জব করতাম, একটা আমি একটা সোয়েটার ফ্যাক্টরি পিএম ছিলাম চোদ্দ বছর। এটা ছেড়ে দিয়ে আমি এই পেশায় চলে আসছি। ওখানে আমার একটা ভালো একটা স্যালারি ছিল, কিন্তু ওটা আমার ভালো লাগতো না, মানে পরের অধীনে কাজ করা আমার কাছে খুবই বিরক্তকর। মানে এমন একটা পিএম এর চাকরি, এটা আসলে যে করে সেই বোঝে যে আপনি এক পা গেট থেকে দিবেন, মালিক ফোন দিবে আপনি কই যান, কই যাচ্ছেন আপনি, মালিক আপনার আপনার পিছনে গোয়েন্দা লাগাই রাখে, সিকিউরিটি লাগাই রাখে যে আপনি কই যাচ্ছেন, এটা খবর রাখে।
কই যাচ্ছেন কই যাচ্ছেন?
তাহলে এই চাকরি চাইতে আমার এই জীবনটা ভালো। এখন আমি চাকরি চাইতে ভালো ইনকাম করতেছি।
আর এই যে আমরা দেখতেছি আপনি উন্মুক্ত কিন্তু পালন করতেছেন, এটা আসলে কি উন্মুক্ত পালন সম্ভব?
জি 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 হ্যাঁ সম্ভব।
তাতে কি এটা ঘাস ঘুষ খাচ্ছে বা খাবার দাবার কি অবস্থা বলেন তো দেখি।
না, খাবার দাবারে কোনো লাভ নাই, ঘাস খেলে তার হয়তো বা এই রোগশোক কম হচ্ছে, প্রাকৃতিক জিনিস খাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর মূল ভালো হচ্ছে এটা কি আমি বলি, সেটা হচ্ছে একটা ঘর করলেন আপনি, এক হাজার কোয়েল পাখি তুললেন, জাপানি তুললেন, একটা ছিদ্র করে দেখবেন উইরা উইরা সব চলে গেছে, এক রাত্রের মধ্যে আপনার পাঁচশো নাই হয়, অনেক অনেকেরই হয়।
আচ্ছা আচ্ছা, হয় এরকম হয়, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই কোয়েল পাখিটা আমার আমার ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না, এইটার হবে না, না এটা ওড়ে না একটা।
ওইটা ওরে না, যার জন্য এটা, তার মানে কি আপনি এটা খাঁচার মধ্যে সে পালন করতে পারবে, বা মাটিতে যেমন আমাদের যারা ওই যে পুরাতন যারা ইয়ে আছে কি বলে আমরা বলি খামার আছে যেগুলা, সেগুলো পালন করতে পারবে।
জি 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 হ্যাঁ পারবে।
বাহ, আবার উন্মুক্ত পালন করতে পারবে।
পারবে, উন্মুক্ত পালন করতে পারবে। এটা নিয়ে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
Fine fine fine.
বাচ্চারা আপনার শখে আছেন, অনেকে আছে না যে আমি এটা নিয়ে খেলাধুলা করে, বাচ্চারা এটা খেলবে, কোনো সমস্যা না, উড়ে যাবে না, ছুটবে না।
সেখানে কি ডিম থেকে শুরু করে কি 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 পাওয়া যায়, মানে এই এই জাতের কি পাওয়া যাচ্ছে আপনার কাছে সাপোর্ট দিচ্ছে?
আসলে এটা আমাদের কাছে তো এখন অল্প, এটা আমরা অল্প পাখি বাইরে থেকে ইউরোপ থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে এই পাখিটা আমরা এখন জিরো দিচ্ছি, কিন্তু ডিম দিচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা
ডিম তো পাই আমি কম। এখন এটা শৌখিন পাখি হিসেবে আমরা অল্প অল্প সেল করতেছি বা কিছু দিচ্ছি যারা শৌখিন মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাণিজ্য এখন আমরা করতে পারি না, বা কর ভবিষ্যতে করে ফেলবো।
সবে শুরু, শৌখিন হিসেবে চলতেছে।
সবাই শুরু, সবাই শুরু।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইটা এখন আমরা বর্তমানে জিরো বাচ্চাও দিচ্ছি, তাও অল্প সংখ্যক। আমার কাছে মানে যদি অহরহ চান যে আমার পাঁচশো দেন, দুইশো দেন, সম্ভব না। আর এটা আমরা যারা বোর্ডিং করতে পারে না, শৌখিন পাখি যে আমি চার পিস পাঁচ পিস পাখি নিয়ে বোর্ডিং করবো কীভাবে, সেই ক্ষেত্রে আমরা বোর্ডিং করেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সাত দিন পনেরো দিন পর্যন্ত বা বিশ দিন পর্যন্ত বাচ্চা পাওয়া যাচ্ছে বর্তমানে।
ও তারপরে এটা বোর্ডিং করছে। আচ্ছা, বোর্ডিং ব্যবস্থা কি আমাদের লোকালি যেভাবে পাখিগুলো বা মুরগি সেভাবে সেই সিস্টেমটাই?
হ্যাঁ, এটা বোর্ডিং হচ্ছে না, এইটার বোর্ডিং ব্যবস্থার মধ্যে অনেকটা ভালো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন জাপানি কোয়েলটার বাচ্চা আসে চার থেকে পাঁচ গ্রাম ওয়েট হয় একটা বাচ্চার, আর আমাদের এই বাচ্চা আসতেছে সাত থেকে আট গ্রাম ওয়েট আসতেছে।
আচ্ছা
সেই সেই ক্ষেত্রে বাচ্চার সাইজটা বড় এবং বোর্ডিংয়ে কষ্ট কম, ঝামেলাও কম, মর্টালিটিও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় কি এই বাচ্চারা আমরা যদি একশো বাচ্চা বোর্ডিং করি হয়তো ফাইভ পার্সেন্ট পাঁচটা বাচ্চা মারা যেতে পারে, কিন্তু জাপানিটা আমরা বোর্ডিং করে অনেক বাচ্চা মারা যায়, তাপ দিয়ে রাখতে হয়, এটাকে ঢাইকে রাখতে হয়, বহুত বিভিন্ন সমস্যা।
আচ্ছা
কোয়েল পাখিটা বোর্ডিং করা খুবই রিস্ক, আর এইটা বোর্ডিং করা একটু সেফ।
ফাইন। আচ্ছা, এখান তার মানে আপনি এখান থেকে এখন বাজেটগুলো কেমন, বাচ্চার দাম বা কোয়েল পাখিগুলো কেমন দামে এগুলো বিক্রি হচ্ছে?
আসলে এটা তো আমাদের নিয়ে আসতে অনেক খরচা হয়েছে, ব্যয়বহুল, যেহেতু এটা বাংলাদেশে আমরা নিয়ে আসছি বা শুরু করছি, আশা করি এখন একটু দামটা একটু বেশি থাকবে, কারণ কস্টিংটা বেশি হয়ে গেছে।
আচ্ছা,
পরবর্তীতে আমরা যখন এটা বাণিজ্যিক রূপ নিতে পারবো, যেমন আমি আরও দুইশো বাচ্চা রেখে দিছি আমার নিজের জন্য, এটা আমি আবার প্যারেন্টস করতেছি।
মানে যখন আপনি প্যারেন্টস থেকে বাচ্চা হবে, বাচ্চা থেকে প্যারেন্টস হবে, বাচ্চা থেকে এবার তখন ধীরে ধীরে এরা লোকালি চলে আসবে।
ধরেন আমি এখন প্রত্যেকদিন ধরেন আমি ত্রিশটা ডিম পাচ্ছি বা বত্রিশটা ডিম পাচ্ছি, আমি যেদিনকা এক হাজার ডিম পাবো পার ডে, ওই দিনকে আমার বাচ্চা রেটটা ওই যে জাপানির মতো হলো কোনো সমস্যা হবে না, ওই দিনকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আপনার ভিতরে কি এগুলা?
এটা হচ্ছে আমার বোর্ডিং শেড, এটার মধ্যে আমি বাচ্চা কাচ্চা বোর্ডিং করি, কোয়েল পাখির বাচ্চা।
ও, কিছু সাইজ তো আছে দেখতেছি, মানে এগুলো হলো বা এগুলো একটা কালার দেখতেছি, ওগুলো কি কালার?
হ্যাঁ, এটার কালার হয় দুইটা, এটাকে বলে মাখরা কালার, একটা সাদা কালার।
আচ্ছা
কিন্তু মাখরাটা আমার কাছে কম, মাখরা আমার আসছিলই কম, সাদাটা আমার কাছে বেশি, মাখরাটা কম, কালার দুইটাই সেম ওয়েট আসে।
আচ্ছা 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 Fine fine fine. এগুলো কি বয়স কত এগুলা?
এগুলো বয়স আজকে পঁচিশ দিন চলতেছে, পঁচিশ দিন।
পঁচিশ দিন। তার মানে এটা কি?
এই এইটা আমি আপনাকে শুরুতে বলছিলাম যে এটা আমি আর একটা প্যারেন্টস করতেছি, সেই সেই দুশো পিসের মতো আমার এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছিল, ওর পাশে বলছিল, হ্যাঁ।
এটা পঁচিশ দিন হয়ে গেছে, ইনশাল্লাহ আর দশ পনেরো দিনের মধ্যে ডিমে চলে আসবে।
আচ্ছা, ওই একটা মোরগের সাথে কটা মোরগ দিতে হয়?
আমরা চারটে একটা দিছি, চারটে ফিমেল একটা মেল দিছি।
চারটে বাই একটা। আচ্ছা আচ্ছা, যেমন আছে অনেক কিছু আছে, যেমন ওই কোয়েলগুলো কি ইয়া, যেমন ওই কোয়েল পাখিগুলো জাপানে যেগুলো, সেগুলো কিন্তু আসলে এমনি ডিম দেয় পুরুষ ছাড়াই।
জি হ্যাঁ,
কিন্তু পুরুষ দিতে হলে শুধু বাচ্চার জন্য, এলো কি সেম তাই?
জি, প্রত্যেকটা প্রাণী পুরুষরা ডিম দেয়, বা যদি আপনি বিশ ডিম চান যে বাচ্চা ফোটাবেন, সেক্ষেত্রে পুরুষ দিতে হবে আপনার।
আচ্ছা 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 পুরুষ দিতে হবে।
জি জি জি
আচ্ছা, এখন আপনি যারা বা নতুন উদ্যোক্তা আছে বা শৌখিন আছে, আসলে তাদেরকে কি বলবেন আপনার তরফ থেকে?
জি
আসলে এই পাখি সম্বন্ধে কি বলবেন? আপনি যে নিয়ে আসছেন, এই যে বাংলাদেশ নতুন নিয়ে আসছেন আপনি, এই পাখি সম্বন্ধে আপনার অভিজ্ঞতা কি বা আসলে ভবিষ্যৎ কি দেখতে পারতেছেন?
জি আমি বলবো যারা কোয়েল প্রেমী আছেন বা শৌখিন মানুষ আছেন, যারা শখে পাশেন পুষেন, আপনারা যদি কোয়েল নিয়ে কাজ করতে চান এই কোয়েলটা নিয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
কেননা আপনি যদি এটা মাংসের প্রজেক্টও করেন, শর্ট প্রজেক্ট, তিরিশ দিনে তিনশো গ্রাম প্লাস।
তিরিশ দিনে তিনশো গ্রাম, বিশাল ব্যাপার।
হুম, আপনি যদি আপনি যদি জাপানি কোয়েল নিয়ে মাংস কাজ করতেন বা করেন, সেক্ষেত্রে আপনি চারটা যদি জাপানি কোয়েল ড্রেসিং করলে যে ওয়েটটা আসবে, আপনি এই কোয়েলটা একটা কোয়েল ড্রেসিং করেন সেই ওজন আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটা আপনার করতে হবে কি, এখন এটা যেহেতু বাণিজ্যিক নাই, আপনার অল্প পরিসরে নিতে হবে। বিশ পিস আমি পারতেছি না, আপনি বিশ পিস বা তিরিশ পিস বা দশ পিস নিয়ে আপনি নিজে ছোটো একটা খাঁচা করেন বা সেটা পালন করেন, করার পর এটা দিয়ে আপনি নিজে উদ্যোগ নেন, ছোটো একটা মেশিন কিনেন।
মানে আপনি তো আপনার দিতে পারতেছেন না। রাইট রাইট,
এখন দেখেন বাংলাদেশে কিন্তু এমন সুবিধা, তিন হাজার টাকা একটা মেশিন পাওয়া যায়, পাওয়া যায় তিন হাজার পঁচিশশো পাওয়া যায়, যার যেমন ক্যাপাসিটি কেনেন।
পাওয়া যায় পাওয়া যায়।
কেনার পরে আপনি বাচ্চা ফোটান, আপনি শিখেন, উদ্যোক্তা হন। শখ থেকে কিন্তু উদ্যোক্তা হয় কামাল ভাই। আমরা কিন্তু একদিন চাকরি করতাম, গার্মেন্টস করতাম, আজকে আমরা কিন্তু এই শখ করতে করতে আজকে উদ্যোক্তা হয়ে গেছি। সেম শখ থেকে উদ্যোক্তা হন, হওয়ার পরে আপনি এটাকে নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিই বাণিজ্যিক করতে পারবেন, আপনি বাণিজ্যিক রূপ নেন, কিন্তু ছ মাস পরে। কিন্তু এটা শর্ট প্রজেক্ট, আমি সবাইকেই বলি এটা নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আরে ভাই, এখন তো শেষের দিকে আমরা আসলে দর্শক একটা ছোট ভিডিওতে সবকিছু জানা সম্ভব না, হয় না, মানে প্রচুর বড় হয়ে যায়।
না না না,
তারপরে এখন এই যে আমাদের যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমি একটু বলি কামাল ভাই, ব্যবসাটা হচ্ছে নিজের। আপনারা আসবেন, খামারে আসবেন, প্যারেন্টস দেখবেন, আলোচনা করবেন, বুঝবেন।
হ্যাঁ
একটা দিন অপচয় হলে ভাই কিছু হয় না।
কিছু হয় না
ওই বাসায় বসে ফোন দিবেন বা আমার পাঁচটা পাখি পাঠাই দেন, দশটা পাখি না করে আপনি উদ্যোক্তা হতে চান, আসবেন, খামারে আসবেন, আমার সাথে বসবেন, শিখবেন, জানবেন, দেখবেন, তারপর ব্যবসা করবেন।
ভাই। যে খাবার খাইতে পারার কথা আছে, আসলে আমাদের যে জাপানি কোয়েল আছে এর সাথে আসলে তুলনা করলে কেমন খাবার খায়?
জি, তুলনামূলক খাবার হিস্টোরি হচ্ছে কি, আপনার কোয়েল পাখি জাপানি বলেন বা এটাই বলেন, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আপনার তিরিশ দিন পর্যন্ত গড়ে সে পাঁচ গ্রাম খাবার খায় পার ডে।
আচ্ছা
তিরিশ দিন পর্যন্ত। তিরিশ দিনের পর থেকে সে গড়ে গড়ে আপনার বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার হয় রানিং হইলে। আর এই পাখিটা পাঁচ গ্রাম প্লাস আপনার ধরতে হবে, পাঁচ গ্রাম প্লাস।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিতে পঁচিশ থেকে তিরিশ গ্রাম খাবার খাবে, একটা ডিম দিবে।
তার মানে খাবার খায় তো প্রায় সমানই, কিন্তু বৃদ্ধিটা বেশি,
যে সমানে বৃদ্ধি বেশি এবং ডিমের প্রোডাকশনও বেশি।
ডিমের প্রোডাকশন বেশি।
এইটা পার বছরে আপনার তিনশো থেকে তিনশো বিশটা ডিম পাড়ে এবং আপনি নাইনটি পার্সেন্ট প্রোডাকশন পাবেন এবং ডিমের সাইজও ভালো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আলম ভাই সময় দিচ্ছেন, হ্যাঁ
আবার আসবেন, দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন, আমি ভালো কিছু আপনাদের দিতে পারি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান আপনি অফিসে বসেন। দর্শক, পরিশেষে আসলে আমরা এই অল্প টাইমের মধ্যে আসলে সব তথ্য দেওয়া সম্ভব না। তারপরে যদি আপনার কোনো তথ্য লাগে ওনাদের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, বা আপনি কমেন্ট করেন, কমেন্ট ফিরে আসে আপনি। তারপরে আপনি এই পাখি করার আগে অবশ্যই আলমের ভালো কথা বলছে যে আপনারা আসেন, মোবাইল করে ভাই পাঁচ পিস কী দরকার ভাই, আপনি আসেন, আলমের দেখেন তারা কীভাবে পালন করতেছে, তারপর শুরু করেন। পরিষ্কার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।